অবশেষে সারা জীবনের জন্য যে তোমাকে পেল, সে যেন তোমাকে আগলে রাখে ভীষণ যত্নে। আমি ভাঙাচোরা মানুষ, তোমাকে ছোঁয়ার সাধ্য আমার কখনোই ছিল না। তবুও স্বপ্ন দেখতে গেছিলাম তোমাকে নিজের করে পাওয়ার জন্য। আমি হতভাগা, এতই কম দামি যে স্বপ্ন কেনার দাম দরে তোমাকে হারিয়ে ফেলেছি। যে তোমাকে জিতে নিল সে যেন তোমাকে ভালোবাসার কমতি বুঝতে না দেয়। আমি চাই না ভালোবাসার কমতি হলে তুমি আমাকে মনে করো, কারণ তুমি যখনই আমাকে মনে করবে তোমার দুঃখ হবে আমার জন্য। আমি চাই তুমি সুখী থাকো আজীবন। দুঃখ তোমাকে মানায় না। যার কাছেই থাকো ভালো থেকো, কারণ তুমি ভালো না থাকলে আমার এত বিসর্জন, এত দীর্ঘশ্বাস সব বিফলে চলে যাবে। আমার ভালোবাসার দিকে তাকিয়ে হলেও তুমি ভালো থেকো, প্লিজ প্লিজ ভালো থেকো। শব্দে আশরাফ আহমেদ, স্বরে প্রীতি বিশ্বাস। ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ একটা শেয়ার করে দেবেন।